পেট্রোলিয়ামের মধ্যে এই হাইড্রোকার্বনগুলো একত্রিত মিশ্রিত অবস্থায় থাকে, কিন্তু এই হাইড্রোকার্বনগুলোর স্ফুটনাঙ্ক হচ্ছে ভিন্ন ভিন্ন, ভিন্ন ভিন্ন তাপমাত্রায় এটি বাষ্পে পরিণত হয়। তরল ছিল, আমি তাপ বাড়িয়ে দিলাম, সবার আগে অল্প তাপেই বাষ্পে পরিণত হয় হচ্ছে পেট্রোলিয়াম গ্যাস। এইটার ভেতরে যে পেট্রোলিয়াম গ্যাসটা ছিল সে এখান থেকে কি করবে, বাষ্পাকারে এই রাস্তা দিয়ে এখানে আসবে, এখান দিয়ে সেই দিকে আসবে, এইদিকে যাইতে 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 এই যে কলামটা আছে এটাকে আংশিক পাতন কলাম বলা হয়। তো যখন এই প্রত্যেকটা কলাম অতিক্রম করে বাষ্পাকারে বের হয়ে যায়, এইখান থেকে বাকিগুলো কিন্তু অল্প তাপমাত্রায় ফুটতে শুরু করে না, তাই এটা থেকেই যাবে। পেট্রোল যেটা আছে সে এইখান থেকে আরেকটু তাপমাত্রা বাড়ানোর কারণে সে এবার বাষ্প হয়ে এখান দিয়ে আবার এদিক দিয়ে বের হয়ে যাবে গ্যাসোলিন। তার সাথে যদি আরো একটু তাপমাত্রা বাড়াই তাহলে ন্যাপথা আলাদা হয়ে যাবে এখান থেকে, আরেকটু তাপমাত্রা বাড়াইলে কেরোসিন আলাদা হয়ে যাবে, আরেকটু তাপমাত্রা বাড়াইলে ডিজেল আলাদা হয়ে যাবে। একইভাবে এখান থেকে লুব্রিকেটিং তেল, জ্বালানি তেল এবং অবশেষে যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে বিটুমিন। যাদের স্ফুটনাঙ্ক কম সে সবার আগে এখান থেকে দৌড়ে পালাবে। এই পেট্রোলিয়াম তার স্ফুটনাঙ্ক হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস থেকে 20 ডিগ্রি সেলসিয়াস, 21 থেকে 70 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই তাপমাত্রার মধ্যে গ্যাসোলিন আলাদা হয়ে যাবে। ন্যাপথা হচ্ছে 71 ডিগ্রি সেলসিয়াস থেকে 120 ডিগ্রি সেলসিয়াস, এই তাপমাত্রার মধ্যে ন্যাপথা পৃথক হয়ে যাবে। তার পরবর্তীতে হচ্ছে 121 থেকে 170 ডিগ্রি সেলসিয়াস, এই তাপমাত্রায় আবার কেরোসিন পৃথক হয়ে যাবে। 171 থেকে 270 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সেটা পৃথক হয়ে যাবে। 271 থেকে 340 ডিগ্রি সেলসিয়াস, 340 ডিগ্রি সেলসিয়াস এই তাপমাত্রায় লুব্রিকেটিং তেল বা প্যারাফিন এটা পৃথক হয়ে যাবে। আর যেটা জ্বালানি তেল সেটা হচ্ছে 340 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এটা পৃথক হয়ে যায়। 340 পর্যন্ত দিলে বাকি সব আলাদা হয়ে গেল। অবশিষ্ট পড়ে থাকবে কি? অবশিষ্ট আকারে জমা থাকবে হচ্ছে বিটুমিন। আর বিটুমিন তাহলে কত? 340 দিলে 340-এর বেশি, 340-এর যদি বেশি দেওয়া হয় তাহলেই শুধুমাত্র এইখান থেকে পেট্রোলিয়াম থেকে এই বিটুমিনটা পৃথক হয়ে যাবে। তাহলে খেয়াল করো, আমাদের পরীক্ষার মধ্যে এমসিকিউতে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে এদের স্ফুটনাঙ্কগুলো। তাহলে আমরা প্রথম দিকে মনে রাখবো 0 থেকে 20, এর স্ফুটনাঙ্ক হচ্ছে পেট্রোলিয়ামের। দেখো 20-এর পরে 21, 21 থেকে 70, আবার 70-এর পরের তাপমাত্রা হচ্ছে 71, 71 থেকে 120, 121 থেকে 170, 171 থেকে 270, আবার 271 থেকে 340, আবার 340-এ হবে জ্বালানি তেল, আর 340-এর বেশি হলে পরে হবে বিটুমিন। অর্থাৎ উপরের দিকে তাপমাত্রা কম থাকবে আর নিচের দিকে তাপমাত্রা বেশি থাকবে।